নমস্কার বন্ধুরা, আমি তোমাদের মুক্তা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। সকাল সকাল বসে গেছি চা আর লুচি নিয়ে। আর দেখো সমস্ত বিছানা পাট একদম পরিষ্কার, একদম সব কিছু টিপটপ গুছিয়ে নিয়েছি। স্নান ধান সমস্ত কাজবাজ কমপ্লিট। আর ঘড়িতে দেখো এখন কয়টা বাজে, 10:45। তো এর মধ্যে আমার কিন্তু সমস্ত কাজবাজ কমপ্লিট। আর এই যে এখন এটা খেয়ে নেব আর বসে বসে একটুখানি ভিডিও দেখব। আর বিছানার হাল দেখে হয়তো বা কেউ কেউ বুঝতেই পারছো ভিডিওটা কিন্তু অনেক দিনকার আগের। ভয়েস ওভার দিতে পারিনি, তাই আর কি দিতে পারিনি মানে দেওয়ার সময় হয়নি, সময় সুযোগ কোনোটাই হয়নি। জীবন যখন যেভাবে আমাকে চালাচ্ছে তখন সেভাবে আমি চলছি। তো বললাম যে দুপুরের সমস্ত কাজবাজ রান্না আর কি কমপ্লিট। তো সেজন্য দেখলেই যে রান্না করেছিলাম চিংড়ি মাছ ভাতে। ওটা হলো জিরে সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে একদম সর্ষে তেল দিয়ে একদম হাতে মাখা করে চিংড়ি মাছটা জলের ভাপে করে নিয়েছিলাম। আমার মা করে গরম ভাতের ভাপে, কিন্তু আমি তো প্রেশার কুকারে ভাত করি, তো গরম ভাপটা না সারা পর্যন্ত যেহেতু প্রেশার কুকারের ঢাকনাটা খোলা যায় না, তো সেজন্য কিন্তু আমি জলের ভাপে করে নিই। তো যাই হোক, খেতে ভীষণ টেস্টি হয়েছিল, মেয়েকে খাইয়ে নিয়েছি। আর কর্তামশাইকে বড় সড়ো একখানা লিস্ট ধরিয়ে দিয়েছিলাম, সে লিস্ট মিলিয়ে মিলিয়ে সমস্ত বাজার করে দিয়েছে। আর শীত তখন আসবো আসবো করছে, তো শীতের আগাম প্রস্তুতি যাতে হাত পা না ফাটে, তো একখানা জ্যাকের অলিভ অয়েল যেটা আমি ইউজ করি, তো সেটা নিয়ে এসেছে। আর এই যে যে সমস্ত বাজারগুলো এসেছে সেগুলোকে একটুখানি গুছিয়ে নিচ্ছি। ওই যে বললাম ভিডিওটা অনেক দিনকার আগেরকারের। তো আমার দিদিভাই, একটা দিদিভাই আমাকে ইয়ে করেছিল, দেবযানী দি বলেছিল কেকের রেসিপিটা শেখা দেওয়ার জন্য। তো ইউটিউবে অনেক ভালো ভালো কেকের ইয়ে আছে, তো সেখানে আমি কিছুই না, আমি নতুন যেহেতু শুরু করেছি, তো আমি যেহেতু যেটা আর কি যেভাবে করি সেটাই সিম্পলভাবে তোমাদের সঙ্গে দিদিভাইয়ের উদ্দেশ্যেই আমার শেয়ার করা, না হলে করতাম না। কারণ প্রচুর কেকের ভিডিও ইউটিউবে আছে বা অনেক ভালো ভালো। তো যাই হোক, আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো বাজার ঘাটগুলো গুছিয়ে নিই। ওই যে বললাম জীবন যখন যেভাবে চালাচ্ছে তখন সেভাবেই চলছি। তখন চলছিল একভাবে, এখন চলছে অন্যভাবে। ইচ্ছা আছে তোমাদের সঙ্গে আস্তে আস্তে ব্লগ ছোট বড় যেভাবে হোক একটু একটু করে শেয়ার করব। তো এরকমভাবে আর বলবো না, অনেকবার বলেছি, এখন বলতেও লজ্জা লাগে, কারণ সে এখন আর ভিডিও করার ইচ্ছাটা না হারিয়ে গেছে। তো ভিডিওটা যখন করেছিলাম তখন জীবনটা ছিল অন্যরকম। তো এই ভিডিওটা করার যখন ভয়েস ওভার দেবো তখনই না, কিছুদিন আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার মামি মারা গেছিলো, তখন আমার মামা মারা যায়। তো মামা মারা যাওয়ার পরে না এত পরিমাণে কষ্ট হতো যে মামার খুব আদরের ছিলাম। যাই হোক, সবাই প্রত্যেকেই ভাগ্নে ভাগ্নি সবারই আদরে থাকে, কিন্তু আমি হয়তো একটু বেশি আদরে ছিলাম, যার জন্য মামাকে ভীষণভাবে মিস করছিলাম। মামার সঙ্গে যখন ফোনে কথা হয়েছিল দুদিন আগেও, তখনও বললো যে ভালো আছি, ঠিক আছে, কিন্তু হঠাৎ করেই শুনি যে মামা নেই। যাই হোক, সেসব কথা নিয়ে এখন বলতে গেলেও এখন গলাটা ভারী হয়ে আসে, তো সেসব ইয়ে আর করছি না। তো বিছানা বলছি, দেখছো কথাবার্তাও এখন ওলট পালট হয়ে যাচ্ছে। আর কি বাজারপত্রগুলো একটুখানি গোছাচ্ছি আর তোমাদের সঙ্গে মনের কথাগুলো শেয়ার করছি। তখন মেয়ের টেস্ট পরীক্ষা হয়নি, পরীক্ষা সামনে ছিল, তখন আমি যখন ভিডিওটা করছিলাম ও তখন পড়ছিল। তো এই সবগুলো করব, করে তখন তারপর ওকে টিফিন দেবো। টিফিন বলতে বাবা যেদিনকে সন্ধ্যার পর আর কি বাজারে যায়, তো সেদিন ওর বাবা আর কি ঘরে আর টিফিন করতে লাগে না, ওর বাবা ফুচকা নিয়ে আসে, তো সেটাই ওকে গুছিয়ে দেবো। তো সেটা আমাকে আর দিতে হয়নি, মেয়ে গুছিয়ে টুছিয়ে নিয়েছিল। আর যেহেতু কেকের একখানা অর্ডার ছিল, তো সমস্ত কাজবাজ কমপ্লিট করে কেকের অর্ডারটা মানে কেকটা তৈরি করছি। এখানে কি 2 ডিমের একটা কেক হচ্ছে, 1 পাউন্ডের ওজনের একটা কেক বানাবো। তো অর্ডার ছিল 1 পাউন্ডের কেক, ভ্যানিলা কেক, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুটো ডিম প্রথমে কুসুমটাকে আলাদা করে নিয়েছি, আর তারপর না একটুখানি ফেনা ফেনা মতো হয় সেভাবে একটুখানি আর কি বিট করে নিলাম, যে কি একটু ক্লাউডি হলে পরে তারপর চিনিটা দিই, চিনি অ্যাড করি। তাহলে কি হয় জানো তো, ওই কি ইসের ক্লাউডটা করে নিলে পরে আর কোনো ইয়ে থাকে না, ভেতরে যে বাবলসগুলো তৈরি হয় সেটা আর হয় না, তাহলে কেকের আর ব্যাট ইয়েটা আর বসে যায় না। তো এই যে দেখো চিনি দিয়ে আর ডিম দিয়ে হাফ কাপ চিনি দিয়েছিলাম আমি। কেউ চাইলে চিনির মাপটা না, যার এক একজনের কাছে এক এক রকম, যদি কেউ কোনো ইয়ে বলে যে আমাকে মিষ্টিটা বেশি হবে, তো তাকে মিষ্টিটা তেমন দিই। যদি কেউ বলে মিষ্টির পরিমাণ কম হবে, তখন মিষ্টির পরিমাণটা কমিয়ে দিই। তো এই যে তারপর দিয়ে দিলাম কুসুমটা। কুসুমটা না তুলতে গিয়ে আমার গলে গেছিলো, খুব সাবধানে এই কাজটা করতে হয়। আর এই দেখো এমনভাবে করতে হয় যেন দাগ কাটা যায়, এরকমভাবে একটু স্টিফ হলে পরে আর কি যাতে দাগটা বোঝা যায়। তো কুসুমটা দেওয়ার পর কিন্তু আর খুব বেশি বিট করা যায় না। আর এখানে আমি ময়দা, বেকিং পাউডার, তারপর সব কিছু আর কি ইয়ে করে নিয়েছিলাম, যেগুলো দিয়ে ভ্যানিলা, আমি ভ্যানিলা পাউডারটা ইউজ করি, vanilla powder, baking powder, baking soda সব কিছু মিক্সড করে চেলে নিয়েছিলাম। আর অবশ্যই কিন্তু এগুলো চেলে নিতে হবে, তা না হলে না ইয়েটা আর কি ভালো হয় না, মিক্সডটা ভালো হয় না। তো এই যে সেটাকে খুব হালকা হাতে একদম ইয়ে ফোমের মতো ইয়ে করে নিতে হবে। আর স্পঞ্জ কেকের টেক্সচারটা হয় একদম ফোমের মতো, মানে খুব পাতলা, কি পাতলা হবে না, বেশ একদম থকথকে একটা ব্যাটার হবে সেরকমটাই। আর এটা খুব হালকা হাতে করতে হবে, তুমি দেখতেই পাচ্ছ আর কি একদম আঙুল দিয়ে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হয় এটাকে, যাতে করে যে ফোমটা তৈরি করা হয় সেটা যাতে ডেবে না যায় সেরকমভাবে। খুব সাবধানে এই কাজটা করতে হয়, কেকটা ভীষণ সাবধানে করতে হয়, একদম খুব মনোযোগ সহকারে। তো কেকটা যখন লাস্ট লুকটা দেখবে তখন বুঝতেই পারবে যে এটা আমি তোমাদের সঙ্গে শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম, তাহলেই বুঝতে পারবে ভিডিওটা কতটা আগের। তো এই যে সব কিছু মিক্সড করে নিয়েছি। আর এই যে আমার কাছে যেহেতু বেকিং যে পেপারগুলো সেটা নেই যেহেতু, সেহেতু আমি কি করি, বাটির তলাটাতে হালকা করে একটুখানি 2-3 ফোঁটা মতো তেল দিয়ে রাউন্ড করে একখানা কাগজ কেটে নিই, কেটে নিয়ে সেটাকে বসিয়ে দিই। আর স্পঞ্জ কেকে কিন্তু কোনো প্রকার তেল লাগে না, তো সেজন্য আর সাইডটাতে যাতে তেল না থাকে, তেল দিলে পরে কিন্তু ফোমটা বসে যায়, যার কারণে শুধু জাস্ট তেলটা দিয়ে কাগজটা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো এই যে এটা এমনভাবে হবে ফোমটা যে একদম ভাজে ভাজে পড়বে। আর যখন কি স্পঞ্জ কেক না হয় তখন কিন্তু সেই ব্যাটারটা পড়ে একদম পাতলা, আর এটা পড়বে একদম ভাজে ভাজে। যদি এরকমভাবে না হয় তাহলে কিন্তু কেকের টেক্সচারটাও ভালো আসে না। আর এই যে এভাবে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিই, যদি কিনা কোনো বাবলস, এয়ার বাবলস থেকে থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। এয়ার বাবলস যদি বার করে দেওয়া না হয় তাহলে কিন্তু কেকটা বসে যায়, কেকের ইয়েটা থাকে না, যে ফ্লপিটা সেটা থাকে না। তো এই যে আমি যেহেতু উনুনেই এটা কেকটা বানাই, আমার কাছে এটাই যেন বেশি সহজ লাগে। তো এই যে এই কড়াইটা দিয়ে তারপর 5 মিনিট মতো আমি আর কি এমনি হিট করে নিয়েছিলাম, দিয়ে তারপর দেখো কেকটাকে বসিয়ে দিয়েছিলাম। 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু কেকটা এরকম বসে ফুলে উঠেছে। তো দেখো কতটা ফুলে গেছে কেকটা। আর এই যে একটা কাঠি দিয়ে আমি দেখে নিচ্ছি যে কেকের ইয়েটা ঠিক আছে কিনা। তো দেখো একদম ঠিকঠাক, আর পুরো বাটিটা কিন্তু একদম ভর্তি হয়ে গেছে। কেকেরটা কিন্তু ফোলাটা কিন্তু খুব একটা বসে যায়নি। আর যদি এয়ার বাবলসটা বার করে না দিতাম তাহলে কিন্তু কেকটা বসে যেত, এটাই হলো ব্যাপার। তো এই যে এখন কেকটাকে আনমোল্ড করে নিচ্ছি। কেকটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে। তো এই যে দেখো ভেতরে তলায় যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাকে তুলে নিচ্ছি। এই যে দেখো একদম ঠিকঠাক হয়েছে, আর কতটা সফট হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো অবশ্যই। তো এটাকে একদম ঠান্ডা করে নিয়ে তারপর কাজ করতে হবে, তা না হলে কিন্তু কেকটাকে ভেঙে যায়। তো এই যে কেকটাকে ঠান্ডা হতে দিয়েছি, আর এখন আমাকে ক্রিমটা রেডি করে নিতে হবে। তো এই যে ক্রিমটা এমন অবস্থায় থাকবে যে একদম লিকুইডও হবে না, আবার যে বরফ অবস্থায় থাকবে সেটাও কিন্তু না। বরফ অবস্থায় থাকলে পরে কিন্তু যখন ইয়ে করা হয়, ক্রিমটা দিয়ে কাজ করা হয়, তখন কিন্তু জল জল ভাব চলে আসে, আর ইয়েটা থাকে না, স্টিফ থাকে না খুব একটা। তো আমার 1 পাউন্ডের কেকের জন্য যে ব্যাটারটুকু নিয়েছিলাম তো 1 পাউন্ড কেকের জন্য আমার 1 কাপ ক্রিম পুরো লাগে না, যেরকম ডিজাইন থাকে, যদি সিম্পল ডিজাইন থাকে তো 1/3 কাপ দিলে পরেই কিন্তু হয়ে যায়। আর তো সেভাবে ক্রিম নিয়েছিলাম। আর এটা না কাজ করতে করতে একটা আন্দাজ হয়ে যায়। তো দেখো এটা কিন্তু বিটার স্পিডটা কিন্তু একটু হাই লেভেলে দিয়েছি, এখানে দিয়ে তারপর ক্রিমটাকে বিট করে নিচ্ছি। এই যে আর ক্রিমটা বিট করতে করতে গেলে পরে বোঝা যায় যে যখন বাটিটা উপর করলেও যখন ক্রিমটা না পড়ে তখন কিন্তু হয়ে যায় ক্রিমটা। আর তারপরেও যদি বিট করা হয় তখন কিন্তু ওভার বিট হয়ে গেলে পরে ক্রিমের ইয়েটা আবার ডেবে যায়, তখন আর কাজ করতে গেলে সেভাবে করা যায় না। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর স্টিফ হয়েছিল না, দেখো এই দেখো ক্রিমটা কিন্তু কি ছাড়ছে না, ক্রিমের মধ্যে যে বিটারের যে ইয়েগুলো স্টিকগুলো সেগুলো কিন্তু একদম আটকে আছে। তো এই যে এখন ক্রিমটাকে এখন ইয়ে দিয়ে ক্রিমটা ডেকোরেশন করে নিচ্ছি। তো সেটা আর ফুল ভিডিওতে শেয়ার করলাম না। তো ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেক দিন পরে ভয়েস দিচ্ছি, যার কারণে ভয়েস দিতে যেও অসুবিধা হচ্ছে, অনেক ভুলেই গেছে প্রায়। তো এই যে ক্রিমটাকে এখন এভাবে ইয়ে করে নেব নিয়ে। আর যেহেতু আমি কোনো স্ট্যান্ডে লাগিয়ে তারপর ভিডিও করতে পারি না, এক হাতে ধরে তারপর আমার অন্য হাতে ক্যামেরা ধরে এক হাতে কাজ করতে হয়, তো সেজন্য একটু অসুবিধাই হয়। তো এই যে এভাবে কিন্তু কাজ করছি, আর সেজন্য পুরো ডিজাইনটা তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। তো যদি দেখতে চাও ডিজাইন তাহলে অবশ্যই কমেন্ট করো, ও আবার যখন কেকের কাজ করব তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে পুরো কেকটা ইয়ে হয়ে গেছে, তো এই তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এইটা দেখে বুঝতেই পারছো কতদিনকার আগের ভিডিও। তো ঠিক আছে, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। আর এর সঙ্গে আরও একটা অর্ডার ছিল জার কেকের, যেটা কিনা সেটা আমি তৈরি করে নিয়েছি। তো লাস্ট লুক আর তোমাদের সঙ্গে শেয়ার করতে একদমই মনে ছিল না। তো আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, আজকের মতো টাটা।